আসসালামু আলাইকুম। ফেসবুকে আমরা ভিডিও আপলোড করছি বা ফেসবুক পেজ আমরা ভিডিও আপলোড করছি, কিন্তু ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না। আমার আপনার সবারই কিন্তু একই অবস্থা। কিন্তু ফেসবুক এমন একটি সেটিং আমাকে, আপনাকে, আমাদের সবাইকে দিয়ে রেখেছে, যেটা দিয়ে আপনি চাইলে আপনার ফেসবুকের যে ভিডিও সেটি ভাইরাল করতে পারবেন বা ভিডিওর যে ভিউজ সেটি কিন্তু বেশি করতে পারবেন। এই সিস্টেমটি কি এবং কিভাবে করবেন আজকের এই ভিডিওতে আমি A to Z আপনাকে দেখিয়ে দেব। সো আপনাকে কিছু কাজ করতে হবে এই ভিডিওর ভিউ আনার জন্য বা ভাইরাল করার জন্য। যে কাজগুলো আমরা করে নিয়ে, যার কারণে আমরা করি না বিধায় আমাদের ভিডিওতে কিন্তু ভিউজ আসে না। সো সরাসরি আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট বা ফেসবুক পেজে চলে যাবেন এবং উপরে দেখবেন যে থ্রি ডট লাইন, এই থ্রি ডট লাইনে ট্যাপ করবেন। সো ট্যাপ করুন। ট্যাপ করার পর এখানে একটি অপশন আপনি পেয়ে যাবেন প্রফেশনাল ড্যাশবোর্ড। সো প্রফেশনাল ড্যাশবোর্ডে ট্যাপ করবেন। সো ট্যাপ করুন। ট্যাপ করার পর এরকম একটি ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। এখানে আপনি নিচে চলে আসবেন। সো একদম নিচে আসার পর এখানে আপনি দুটো অপশন পেয়ে যাবেন, সাপোর্ট অ্যান্ড টুলস। এই যে দেখতে পাচ্ছেন টুলস অপশন, এই টুলস অপশনে আপনি ট্যাপ করবেন। এই নিচে এই টুলস অপশনে আপনি ট্যাপ করুন। সো টুলস অপশনে ট্যাপ করুন। ট্যাপ করার পর এখানে আপনার সামনে অনেকগুলো অপশন কিন্তু চলে আসবে। এখানে দেখুন একটি অপশন আপনি দেখতে পারবেন Fan engagement. এই যে অপশনটি আপনি দেখতে পাচ্ছেন, এই অপশনটিতে আপনি ট্যাপ করবেন। সো এই অপশনটিতে ট্যাপ করুন। এই Fan engagement এই অপশনটি আপনাকে কেন দিয়েছে ফেসবুক? এই অপশনটি আপনাকে এই কারণে দিয়েছে, আমাকে এই কারণে দিয়েছে যাতে আমার ফেসবুক অ্যাকাউন্ট বা ফেসবুক পেজে যে ফ্রেন্ডগুলো রয়েছে বা যে ফলোয়ারগুলো রয়েছে সেগুলোর সাথে যাতে আমি কানেক্টেড থাকতে পারি। আপনি একটি পোস্ট করলেন, অনেকদিন পর পর পোস্ট করলেন, সেই পোস্টটা কিন্তু আপনার যে ফ্রেন্ডস রয়েছে বা ফলোয়ার রয়েছে তাদের কাছে যাবে না। কিন্তু আপনি যদি এই Fan engagement এর মাধ্যমে আপনার ফ্রেন্ডদের সাথে আপনি কানেক্ট থাকতে পারেন, তাহলে আপনার ভিডিওর ভিউজ কিন্তু হবে। আপনি যদি কোনো পোস্ট করেন সেই পোস্টের লাইক কমেন্ট কিন্তু বেশি হবে। সো এখানে আসার পর এখানে নিচে দেখুন কয়েকটা অপশন রয়েছে, top fans, rising friends, new followers, এই তিনটি অপশন রয়েছে। সো আপনি উপরে চলে আসুন। উপরে আসার পর উপরে দেখুন এই যে একটা অপশন রয়েছে সেটিং, এই সেটিং অপশনে ট্যাপ করুন। সেটিং অপশনে ট্যাপ করার পর এখানে দেখুন একটা অপশন রয়েছে শো হু এঙ্গেজিং, এই অপশনটি আপনি অন করবেন। সো অন করুন। অন করার পর নিচে আরও দুটো অপশন রয়েছে, সেটা হলো টপ ফ্যান অ্যান্ড রাইজিং, এই অপশন দুটিও আপনি অন করে দেবেন। এটি যদি আপনার অফ থাকে এই দুটো আপনি অন করে দেবেন। অন করে দেওয়ার পর এখন আপনি বলতে পারেন এই তিনটি আমি সেটিং অন করলাম, এতে আমার লাভ হলো কি? লাভ এটা হলো, এখন যদি আপনি কোনো পোস্ট করেন, আপনি কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার যে ফেসবুকে ফ্রেন্ড রয়েছে তাদের কাছে কিন্তু নোটিফিকেশন চলে যাবে এবং তারা সেই ভিডিওটি যদি দেখে তাহলে আপনার যে অডিয়েন্স সেটা কিন্তু বাড়বে, তাদের যে ফ্রেন্ড রয়েছে তাদের কাছেও যাবে। এখানে আরেকটি অপশন রয়েছে, সেটা হলো এই যে রিকগনাইজ দ্যাম, এই অপশনটিতে ট্যাপ করুন। ট্যাপ করার পর এখানে আপনার ভিডিওর ভিউজ যাতে আসে এখানে আরও তিনটি তার অপশন দিয়ে দিয়েছে, সেটা হচ্ছে এই দেখুন পোস্ট, স্টোরি অ্যান্ড রিলস।
এখন আপনি বলতে পারেন এই তিনটির কাজ কি? সো আপনি যদি পোস্টে ট্যাপ করেন, সো পোস্টে ট্যাপ করুন, ট্যাপ করার পর কন্টিনিউতে ট্যাপ করুন। সো কন্টিনিউতে ট্যাপ করার পর এখানে দেখুন একটি অপশন কিন্তু রয়েছে যে আপনার নতুন যারা ফলোয়ার বা ফ্রেন্ড রয়েছে তাদের মেনশন করে একটি পোস্ট কিন্তু আপনি এখান থেকে করতে পারবেন। এবং এখানে একটি অপশন রয়েছে অ্যাড ফটো। সো এখান থেকে আপনি তাদের ফটো অ্যাড করে তাদের দিয়ে আপনি একটি পোস্ট করতে পারবেন। এখানে আরেকটি অপশন রয়েছে, সেটা দেখুন স্টোরি। তাদের দিয়ে যারা নতুন ফ্রেন্ডস বা ফলোয়ার রয়েছে তাদের দিয়ে আপনি নতুন একটি স্টোরি তৈরি করতে পারবেন। যারা নতুন ফ্রেন্ড বা ফলোয়ার রয়েছে তাদের দিয়ে নতুন একটি রিলস তৈরি করে আপনি ভিডিও আকারে আপনার Facebook অ্যাকাউন্ট বা ফেসবুক পোস্টে আপলোড করতে পারবেন। যাতে করে কি হবে, যারা আপনার ফ্রেন্ড রয়েছে তাদের সাথে আপনার এঙ্গেজ হবে, মানে কানেক্ট বা সম্পর্ক ভালো হবে। এর ফলে কি হবে, এর ফলে আপনি যদি কোনো পোস্ট, স্টোরি বা রিলস বা ভিডিও আপলোড করেন তাদের কাছে সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। তারা যখন আপনার ভিডিও দেখবে, তারা দেখার ফলে তাদের যে ফ্রেন্ড রয়েছে তাদের কাছে এই ভিডিওটি কিন্তু চলে যাবে। সো আপনার কাজ হচ্ছে এখানে আসার পর আপনি ওই তিনটি সেটিং, এই তিনটি সেটিং অন করে এখানে কিছু কাজ করবেন। যারা আপনার নিউ ফ্রেন্ড রয়েছে, ফলোয়ার রয়েছে তাদের দিয়ে পোস্ট করবেন, স্টোরি দিবেন, ভিডিও আপলোড করবেন, রিলস করবেন, যার কারণে আপনার ভিডিও কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে, যেটা ফেসবুক বলে দিয়েছে, আমার নিজের কথা নয়, ফেসবুক এটা নিজেই বলে দিয়েছে। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।